নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি আলু পটল দিয়ে মাছের তরকারি। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাঁচ পিস মাছ। এখানে আমি কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের আলু আর চার পাঁচটা নিয়েছি পটল, একটা টমেটো আর দুটো ছোট পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। একটু বেশি পরিমাণ সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটাকে দিয়েও ভালো করে তেলটাকে কড়ার মধ্যে একটু ছড়িয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে প্রথমে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। আস্তে আস্তে মাছের পিসগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি, আমাদের গ্রাম বাংলার বাড়ির মধ্যে এই রকমভাবে মাছের ঝোল কিন্তু বেশিরভাগ বাড়িতেই বানানো হয়। মাছটা ভেজে নেওয়ার পর ফিরে আসছি। খুবই সহজভাবে করে দেখিয়েছি। দেখুন মাছগুলো এখন আমি লাল করে ভেজে নিয়েছি, তুলে রাখছি এখন। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুর টুকরোগুলোকেও আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকেও কিছুক্ষণ সময় ধরে একদম লাল করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে আমি আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা এখন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন আলুগুলোকেও তুলে নেব। বাকি তেলের মধ্যে আমি এখন কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ হলুদ দিয়ে পটলটাকেও আমি একেবারে লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় পটলটা ভেজে নিচ্ছি। দেখুন পটলটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে। পটল ভাজাটাকেও আমি এখন তুলে নিচ্ছি। এবার বাকি কড়ার মধ্যে যেটুকু তেল আছে সেটাকে আমি ঢেলে রাখবো। এই তেলটা পটল ভাজা হলে কিন্তু বেশিরভাগ সময় কালো হয়ে যায়। আবার আমি ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়নে। ফোড়নটা গরম হয়ে যাবার পর আমি এক চামচ এখানে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিয়েছি। ছ সাত কোয়া রসুন আমি এখানে দিয়েছি, এক চামচ মতো হবে। আমি পেস্ট করিনি, একটু থেতো করে নিয়েছি, তাই প্রথমে কড়াই দিয়ে আগে লাল করে একটু ভেজে নিচ্ছি। দেখুন রসুনটা আমার থেতো করে নেওয়া কত সুন্দর লাল হয়ে গেছে। এইবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়েও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা টমেটো কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দেবার সঙ্গে সঙ্গে আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখানে লবণটাও আমি যোগ করে দিচ্ছি। লবণটা দিয়ে দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু সময় ধরে টমেটোটাকেও আমি ভেজে নেব। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি। হাফ টিস্পুন করে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে তরকারির কালারটা খুব সুন্দর আসে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ আমি জল অ্যাড করে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি ওই দু চামচ মতো এখানে নর্মাল জল অ্যাড করে দিয়েছি। জলটাকে দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। একদম লো আছে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে যোগ করে দিচ্ছি। আলুগুলোকে দিয়েও কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানেও আমি আরও সামান্য পরিমাণ অ্যাড করছি জল। খুবই অল্প জল আমি এখানে অ্যাড করেছি। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিচ্ছি। দু মিনিট ঢাকা দেওয়ার পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন আমি আলুর সঙ্গে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে একটু তেলও ছেড়ে দিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখানে জল অ্যাড করে দেব। আমি এক কাপ পরিমাণ জল এখানে অ্যাড করছি। জলটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি দু তিন থেকে চার মিনিটের বেশি আমি এখানে সিদ্ধ করব না। একদম লো আছে, তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তিন চার মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখানে আলুটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি যে পটলগুলোকে ভেজে রেখেছিলাম সেই পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। পটলটাকে দিয়েও আমি তিন চার মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি তিন মিনিট পর। দেখুন আমার আলু পটলের তরকারি একেবারে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাছগুলোকেও যোগ করে দিচ্ছি। ভেজে রাখা মাছটাকে দিয়েও একটু ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে জাস্ট দু মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ ঢাকা কিন্তু আমি দেব না, এতে করে মাছটা বেশি সিদ্ধ হয়ে গেলে ভেঙে যেতে পারে। আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি। দেখুন তুলে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। জাস্ট উপর থেকে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন গরম মশলা তাহলে স্কিপ করে দেবেন।
গরম মশলাটা দিয়ে জাস্ট আমি এক মিনিটের জন্য লো আঁচে একটু ফুটিয়ে নেব। এখানে আমি আর ঢাকা দিচ্ছি না। দেখুন তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে আপনাদেরকে নামিয়ে দেখাবো। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন। দেখুন রান্নাটা একদম রেডি। এখন গ্যাস বন্ধ করে নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। গরম ভাতের সঙ্গে এই মাছের তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে, আর একটা তরকারিতেই খুব সুন্দর খাওয়া হয়ে যায়। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার আলু পটল দিয়ে মাছের তরকারি রেসিপিটি। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।